চলছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ। আমি Awlad Hussain আছি জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর সারপাড়া ইউনিয়নের ছয় এবং পাঁচের আংশিক অংশ নিয়ে আমি হালনাগাদ করছি। ছয় নং ওয়ার্ডের মধ্যে সনাতনপুর, কুড়িহাল, চক, কটকাবাড়ি, আহমদাবাদ সহ ছয় নং ওয়ার্ডের যতটা এলাকা আছে সব, পূর্ব বামনগাঁও, অনুসন্দ সহ সব। আর পাঁচ নং ওয়ার্ডে আছে মুরাদাবাদ শুধু। তো দেখেন অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমি হাঁটছি। এটা হচ্ছে সনাতনপুর গ্রাম, কটকাবাড়ির ঠিক পিছনে। গ্রামের পরিবেশ মানে গ্রামের পরিবেশ মানেই খুবই সুন্দর, অসাধারণ লাগে। এখানে কটকাবাড়ির একটা মসজিদ আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর করে তারা বানিয়েছে। মসজিদটা এখনও নির্মায়মান, অর্থাৎ নির্মিত হচ্ছে, পুরোপুরি নির্মাণ কাজ শেষ হয় নাই, এখনও চলতেছে। কটকাবাড়ি জামে মসজিদ এটা। এ হচ্ছে সনাতনপুরের ভিতরের রাস্তা, এটা ভিতরের রাস্তা। এদিক দিয়ে আবার আপনি পূর্ব ব্রাহ্মণগাঁও অনুচন্দ চলে যেতে পারবেন এই ডান দিকে হাঁটলে, ডান দিকে রাস্তা দিয়ে হাঁটলে। তো এদিকে আমি পরে যাব, আমি এদিকটা আগে শেষ করব। তো যাদের বয়স এক এক দুই হাজার ছাব্বিশে আঠারো হবে এবং যাদের জন্ম এক এক দুই হাজার আটের আগে, তারা সবাই ভোটার হতে পারবেন। নির্দিষ্ট সংখ্যক কিছু কাগজপত্র লাগবে। একজন প্রার্থীর ভোটার হতে গেলে যেসব কাগজপত্র দরকার সেগুলো হচ্ছে প্রথমত জন্ম নিবন্ধন কার্ড, মা বাবার এনআইডি কার্ড, স্ত্রী হলে তার স্বামীর এনআইডি কার্ড, নাগরিক সনদপত্র, বিদ্যুৎ বিলের কাগজ, পেশা অনুযায়ী ওনার কাগজ, যেমন ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, বিদেশে বসবাস করে থাকলে পাসপোর্ট লাগবে। আর যদি তিনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই ওনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে। তো যাই হোক, আমি এখন এইদিকে একটু যাব সাঁকো পার হয়ে। আচ্ছা, আপনার বাড়িত ভোটার হওয়ার মতো কেউ আসেননি যোগ্য? ভোটার হওয়ার যোগ্য কেউ আসেননি? আইতাম নি? ওকে।